আসসালামু আলাইকুম। শুরু করছি এমপি তামিম সরকার গল্পের চতুর্থ পর্ব। লেখনীতে কাফাতুন নেসা কবিতা। তামিমের চোখের রং রাগে রক্তিম বর্ণ ধারণ করেছে। কেউ তার শখের রমণীকে অসম্মান করেছে, তাতে তাতে তাকে অসম্মান করেছে। আর এই আরশিনগরে যে তার নাম রং রঙ্গমঞ্চখানায় লেখা হয়ে গেছে তা নিশ্চিত শতভাগ। পঞ্চপাণ্ডবরা যে যার কাজে খুব সুন্দর মতোই লেগে গেছে, কারণ তারা জানে আজ যদি এক চুলো ভুল হয় তাহলে তামিম তাদের শেষ করে দিবে। ঠিক তখনই ফোন আসে কালামানিকের। ভাই, লোকজন রেডি, প্রিন্সিপাল, সেকেন্ড মাস্টার আর তিনজন টিচার সবাই গাড়িতে। তামিমের মুখে চিরচেনা সেই হাসি। রঙ্গমঞ্চখানায় নিয়ে আয়, আমাদের ওইখানেই শেখাতে হবে সরকার কারে কয়। রঙ্গমঞ্চখানা। টিচারদের একসাথে করে নামানো হয়। সবার চোখে কালো কাপড়ে হাত বাঁধা। তামিম চেয়ার ঘুরিয়ে পায়ের ওপর পা তুলে বসে। এক এক করে সবার চোখে কাপড় খুলে দেওয়া হয়। প্রিন্সিপাল যিনি তার বউ প্রিন্সিপাল যিনি যে তার বউকে কলেজ থেকে বের করে দিয়েছে, আর সাথে আরো কয়েকজন সহযোগী। কিরে, কে তোকে ক্ষমতা দিয়েছে আমার শখের নারীকে বের করে দেওয়ার? প্রিন্সিপাল কাঁপতে কাঁপতে বলে, স্যার মাফ করবেন, আমরা জানতাম না ও আপনার পছন্দের। তামিম মৃদু হাসে, আমার শখের নারীকে না চেনার অপরাধে পুরো আরশিনগর এবার দে কে দেখাবো এবার। তামিমের কথা শুনে সকল শিক্ষক ভয়ে কাঁপতে থাকে আর কান্নায় ভেঙে পড়ে, কিন্তু তাতে মন গলেনি তামিমের। তারপর ইশারা করে সাকিবকে, শিক্ষা দে এদের। সাকিব আগুনের মতো চোখে তাকায়। ভাই, শুধু শিক্ষা না, শরীরে লিখে দিমু, সরকারের আদেশ অমান্য করা মানেই মৃত্যু। পরদিন সকাল। খুব সকাল করে ঘুম থেকে ওঠার অভ্যাস সুভার, আজও তার ব্যতিক্রম নয়। কিন্তু আজকের সকালটা কেমন যেন বিষাদময়। না চারপাশে আওয়াজ কানে আসছে আর না কোনো কোলাহল। কেমন যেন নিঃস্ব লাগছে সবকিছু। সকলের চারপাশে কেমন যেন অস্বাভাবিক শান্ত। কিন্তু এমন তো সচরাচর। সুভা একটু জন্য বারান্দায় যায়, যে দেখে পুরো রাস্তা ফাঁকা। হয়তো সে আজকে খুব তাড়াতাড়ি উঠেছে। সুভা ফ্রেশ হয়ে নিচে আসে। মা রান্নাঘরে আর সুভার বাবা টিভিতে কিছু একটা দেখছে। একটাই খবর, আরশিনগরে নামকরা কলেজে আগুন, তিনজন শিক্ষক গুরুতর আহত, প্রিন্সিপাল নিখোঁজ। নিউজটা শোনা মাত্র সুভার পা ঠান্ডা হয়ে যায়, ভয়ে চোখে পানি চলে আসে। ঠিক তখনই সুভার বাবা তাকে পেছনে দাঁড়িয়ে থাকতে দেখে। দেখেছিস মা, তোদের কলেজের ভয়াবহ আগুন লেগেছে। তবে তুই কোনো চিন্তা করিস না, আমি তোকে অন্য কলেজে ভর্তি করিয়ে দেব।
সুভা তার বাবার কথায় মাথা নেড়ে হ্যাঁ জানায়, কিন্তু তার মনে চলছে অন্য ভয়। সে জানে এসব কার কাজ। সুভা যেন দাঁড়িয়ে থাকার শক্তিটুকু হারিয়ে ফেলে, তাই সে নিজের রুমে যেতে থাকে। সুভার মা, সুভা নাস্তা করে যা মা। জি আচ্ছা মা। সুভা তার পরিবারের সাথে কোনো রকম নাস্তা করে, খাবার যেন তার গলা দিয়ে নামছেই না। সুভা কোনো রকম খেয়ে রুমে চলে আসে। রুমে এসে কান্নায় ভেঙে পড়ে সে। ঠিক তখনই ফোনে একটা নোটিফিকেশন আসে। মোবাইলটা হাতে নেয়, একটা ছোট্ট মেসেজ, তাতে বিকেল পাঁচটায় দেখা হচ্ছে পড়ি। মেসেজটা পাওয়া মাত্র সুভার কলিজার পানি শুকিয়ে যায়। সে এই কোন বিপদে পড়ল। সুভা এবার আয়নার দিকে নিজেকে দেখে, ভয়, অভিমান, অসহায়ত্ব মিশে আছে। নিজেকে জিজ্ঞেস করে, কিভাবে বাঁচবো আমি তামিম সরকারের হাত থেকে? সরকার ভিলা। তানভীর সরকার কিছু একটা নিয়ে চরম চিন্তিত। উনি তার দলের লোকদের সাথে কিছু একটা নিয়ে আলোচনা করছে। ভোট কিভাবে আসবে জানে না, কিন্তু সরকার আমাকে সরি ভোট ভোট কিভাবে আসবে জানি না, কিন্তু সরকার আমাকে হতে হবে। আমি অপোজিট পার্টিরা এরকম আচ্ছা করে মাঠে নেমেছি, মনে হয় না এতটা সহজ হবে। না বলে কোনো শব্দ আমার ডিকশনারিতে নাই। তামিমের কথা শুনে উপস্থিত নেতারা ভয়ে থমথম খায়, কারণ এই একজনই আছে যাকে আট থেকে আশি সকলেই জমের মতো ভয় পায়। তামিম সিঁড়ি দিয়ে নামতে থাকে আর নেতারা সাথে সাথেই দাঁড়িয়ে যায়। নির্বাচন হোক কিংবা প্রধানমন্ত্রী, আমার আব্বা জানই হবে। আর যদি না হয় নিজেদের কবর কোথায় খুঁড়তে হবে সেই জায়গা ঠিক করে নিও। তামিমের কথায় সকল নেতা ঢোক গিলে। স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা আছি তো। এসব নিয়ে চিন্তা তামিম করে না। এই পর্যন্ত ছিল এমপি তামিম সরকার উপন্যাসের সরি উপন্যাস না, এটা গল্প, এটার চতুর্থ পর্ব। এখন শুরু করছি এমপি তামিম সরকার গল্পের পঞ্চম পর্ব। লেখনীতে কাফাতুন নেসা কবিতা। আরশিনগরের বাতাসে বাতাসে নির্বাচনের হাওয়া প্রবাহিত হওয়ার সাথে সাথে এখন তামিম সরকারের প্রেমের হাওয়াও খুব জোরালো বইছে। কিন্তু সকলেই আফসোসের বিষয় হলো, তামিম সরকারের মতো নির্দয় লোকের পাল্লায় পড়ল কে? এতটা হতভাগা কে আছে এই না আরশিনগরে সরকার বাড়ি? নেতাদের সাথে তানভীর সরকারের কথোপকথনের মাঝে তামিম সরকার নিচে নেমে আসে, আর তাকে নামতে দেখে উপস্থিত নেতারা ঘাম ছুটতে থাকে। আপনারা বসুন। তানভীর সরকারের কথা মতোই সবাই বসে, কিন্তু মনে ভয় রয়ে গেছে। তামিম আসবে আর কিছু করবে না, এটা ভাবা মূর্খতা। আব্বা যান, চোখটা দুই মিনিটের জন্য বন্ধ করেন। তামিমের কথা মতোই তানভীর সরকার চোখ বন্ধ করে নেয়।
কারণ তিনি ভালো মতোই জানেন এখন এখানে কি হতে যাচ্ছে। চোখের সাথে সাথে যদি কানটাও বন্ধ করতে পারতেন তাহলে হয়তো তানভীর সরকার একটু স্বস্তি পেতেন। কিছুক্ষণ পর তানভীর সরকার চোখ খোলে আর বড় বড় চোখ মেলে তাকায় সামনে চাপাতি হাতে দাঁড়িয়ে থাকা রক্তে চুপসে পড়া তামিমের দিকে। তামিমের পুরো শরীরে তাজা রক্তে ভরা। পরক্ষণেই তানভীর সরকার কানে গোড়ানো আওয়াজ আসে, গোংরানো আওয়াজ আসে। তিনি নিচে তাকায় আর শুকনো ঢোক গেলে। খালেদা রশিদ নিজের কাটা গলা নিয়ে নিয়ে এখনো নিচে চাতক পাখির মতো গোংরাচ্ছে, একটু যদি বাঁচতে পারে সে। তামিম তার হাতে থাকা সিগারেট শেষ করে এক কোপে খালেদ রশিদের, এখানে একবার বলা হয়েছে খালেদা রশিদ, একবার খালেদ রশিদ, হয়তো প্রথমটা ভুল আছে, এখানে খালেদ রশিদই হবে, মাথা আলাদা করে দেয়। বাকি নেতারা ভয়ে থরথর করে কাঁপতে থাকে। তামিম তাদের সামনে এসে দাঁড়ায়। তামিম দাঁড়ানো মাত্রই কয়েকজন প্যান্ট ভিজে যায় ভয়ে। আমার আব্বাজান হইতাছে আমার জান, যেই মাথা দিয়ে আমার আব্বাজানকে মারার পরিকল্পনা করছিল সেই মাথা আলাদা হওয়ার দরকার ছিল। নেতারা তামিমের কথা শুনে আর নিচে পড়ে থাকা বাকি সাতজনের মর্মান্তিক মৃত্যুর দৃশ্য দেখে শুকিয়ে ঢোক গেলে। আমার আব্বার দিকে যেই চোখ দিয়া তাকাইব তার চোখ তুলে আমি মার্বেল খেলবো। তামিম নেতাদের ওয়ার্নিং দিয়ে সরকার বাড়ির মূল ফটকে চলে যায় আর সামনে বসে পড়ে। তানভীর সরকার এক বালতি দুধ তামিমের শরীরে ঢেলে দেয়। এটা প্রথমবার নয় যে এমন করছে তানভীর সরকার। তামিম যতবারই বাড়িতে রক্তের বন্যা বয় ততবারই তানভীর সরকার তাকে দুধ দিয়ে গোসল করায়। এরপর তামিম সোজা চলে যায় তার রুমে আর তানভীর সরকার আনন্দ মহলে। আয়ুব, জি কর্তা, লাশগুলোকে সরা আর বাড়িটা পরিষ্কার কর। আমার তামিম নিচে নামতে নামতে যেন পরিষ্কার হয়ে যায়। আজ্ঞে কর্তা। বিকেল বেলা তানভীর সরকার আর অন্যান্য সরকার বাড়িতে নির্বাচন নিয়ে আলোচনায় ব্যস্ত। সকালে তামিমের করা কাণ্ডে এখনো সবার চোখে মুখে ভয় লেগে আছে। ঠিক তখনই তামিমের রুমের দরজায় লক খোলার শব্দ হয়। খুব সুন্দর করে রেডি হয়ে নিচে নেমে আসে তামিম। তামিম বরাবর ওই একই রকমের স্টাইল ফলো করে, হয় পাঞ্জাবি না হয় আটশার্ট কালো শার্ট আর স্লিম ফিট প্যান্ট, যেন প্রতিটি সেলাই কাঁথার কাঁথায় আছে দাপটের ঘোষণা। এক হাতে ফোন, অন্য হাতে অন্য হাত পকেটে, চোখে কঠোরতা আর মুখে দুর্নিবার দাপট, হাতে মোটা স্বর্ণের ব্রেসলাইট।
আর চোখে চিরচেনা সেই কালো সানগ্লাস। তামিম নামতে তামিমকে নামতে দেখে চারপাশের মানুষ নিঃশব্দে সরে দাঁড়ায়, যেন হাওয়া থমে থেমে যায় তার এক পা ফেলার শব্দে। তামিম নামতে নামতে বলে, ক্ষমতার ক্ষমতা মানে চেয়ারে বসে থাকা নয়, ক্ষমতা মানে আমি হাঁটলে রাজপথ নিচ থেকে ফাঁকা হয়ে যাওয়া। কথাটি বলতে বলতে তামিম চলে যায়, আর নেতারা ওইভাবেই তার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। সারা সকাল দুপুর খুব ভয়ে কাটে সুভার। এখন কিভাবে সে বাড়ি থেকে বের হবে, কারণ সুভা সচরাচর বাড়ি থেকে বের হয় না কলেজ ছাড়া। আর কিভাবেই বা তামিম সরকারের মুখোমুখি হবে, এটা ভেবেই সুভা কপাল কুঁচকে চিন্তার ভাঁজ পড়ে। আরশিনগর বড় হওয়ায় পাশাপাশি তামিম সরকারের ভয় তার মনেও ও ছিল, যাতে যাকে পুরো শহর পুরো শহরের মানুষ জমের মতো ভয় পায়, তার সাথে কিভাবে সে দেখা করবে আর কিভাবেই বা তার মুখোমুখি হবে। সুভার চিন্তার মাঝে গাড়ির হর্নের আওয়াজ তার কানে আসে। সে সাথে সাথে বেলকনি যেয়ে দাঁড়ায়। নিচে তাকানো মাত্রই ভয় আরো বেড়ে যায়। তামিমের দুই জন লোক গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে তাকে নেওয়ার জন্য, কিন্তু সুভা কিভাবে তার মাকে বলে বের হবে এটাই খুঁজে পায় না। সুভা চিন্তার মাঝেই তার মা তাকে ডাকতে আসে ওপরে। মাকে ওপরে আসতে দেখে সুভা ভয় আরো বেড়ে যায়। তাহলে কি সব জেনে গেছে মা? সুভা, জি মা, তোর বান্ধবী কাকলি এসেছে তোকে নিতে। তোদের কোচিং এ বিকালে টেস্ট পরীক্ষা আছে, বলিসনি তো? মায়ের কথা শুনে বেশ হতবাক হয় সুভা। তার জানা মতে এমন কিছুই আজকে নেই, তাহলে কি করে যাবি না নাকি? জি আম্মু। সুভা তার মায়ের সাথে নিচে নেমে আসে। সুভা আসার সাথে সাথে কাকলি তার হাত ধরে নিয়ে যায়। আন্টি আসি তাহলে আমরা। আচ্ছা মা, সাবধানে যেও তোমরা। কাকলি সুভাকে নিয়ে বাড়ির বাইরে বের হয়। সুভা তামিম স্যার সুভা তামিম স্যার তোকে যেতে বলেছে, তুই যা, আমি আসছি। কাকলির কথা শুনে সুভার ভয় আরো বেড়ে যায়। তার মানে এসব তামিমের কারসাজি। সুভা বের হওয়ার সাথে সাথে তামিমের লোক গাড়ি দরজা খুলে দেয়। ভাবি সাহেব, এত লেট কেলা? ভাই অনেকক্ষণ ধইরা অপেক্ষা করতেছে কইলাম। সুভা কোনো কথা বলে না, এদিক ওদিক ভালো মতো দেখে, তরিতে উঠে পড়ে গাড়িতে, আর মনে মনে অনেক দোয়া পড়তে থাকে যেন তামিমের সাথে তার দেখা না হয়। গাড়ি তার গতি যত দূর বাড়াচ্ছিল, সুভার হৃদস্পন্দন তত বেড়ে যাচ্ছিল। বেশ অনেকটা পথ যাওয়ার পর গাড়ি আরশিনগরের জঙ্গলের পোড়া বাড়ির সামনে থামে। সুভা গাড়ি থামার সঙ্গে সঙ্গে একজন লোক এসে গাড়ির দরজা খুলে দেয়। সুভা ভয়ে ভয়ে নেমে পড়ে। নেমে দেখে বেশ অনেকজন লোক মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সুভা একজনকে পথ দেখিয়ে সুভাকে একজন পথ দেখিয়ে তার সাথে যাওয়ার জন্য বলে। সুভা সেই লোকের কে অনুসরণ করে সামনে এগোতে থাকে। তামিম পেছনে হাত দিয়ে উল্টো দিকে ফিরে তাকিয়ে আছে। ভাব সরি ভাই, ভাবি সব আইছে।
তামিমের হাতের ইশারা দিয়ে সবাইকে চলে যেতে বলে, আর সুভা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তামিম পিছু ফিরে তাকায় সুভার দিকে। লাল সিম্পল মিরর ড্রেসে আকাশ থেকে নেমে আসা পরীর মতো লাগছে সুভাকে। সুভাকে দেখা মাত্রই তামিমের মুখের নকশা পরিবর্তন হয়, ফিল্মের রোমান্টিক হিরোর মতো হয়ে যায়। সে ধীরে ধীরে সুভার দিকে তাকায়, কাছে আসতে থাকে। তামিমের প্রতিটি কদম যেন সুভার হৃদস্পন্দন বেড়ে যায়। সে ভয়ে ঘামতে থাকে, শুকনো ঢোক গিলতে থাকে। তামিম সুভার খুব কাছে এসে দাঁড়ায়। সুভা ভয়ে নিজের জামা খামচে ধরে। সুভা তামিমের থেকে বেশ খাটো হওয়ায় তামিম একটু ঝুঁকে সুভার ডান গালে চুমু খায়। তামিমের এমন কাণ্ডে সুভার চোখ বড় হয়ে যায়। আসতে অসুবিধা হয়নি তো? সুভা মাথা নেড়ে হ্যাঁ বোঝায়। দেখো, আমি ভালো মানুষ না, যা বলবো অক্ষরে অক্ষরে পালন করবা, না হয় আমার হাতেই তোমার জানাজা উঠবে। তামিমের কথা শুনে সুভা ভয়ে আরো বেড়ে যায়। সে শুধু তামিমের কথায় মাথা নেড়ে সম্মতি জানায়, নিজ থেকে মুখ ফুটে একটা কথাও বলে না। এখন বাড়ি যাও। এই মাহির, তোর ভাবিরে বাড়ি দিয়ে আয়। মাহির এসে খুব সম্মানের সাথে সুভাকে সাথে নিয়ে যায়। সুভা যতক্ষণ না যায় তামিম এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তোমার চোখে দেখলাম আমার সর্বনাশ। তামিম সানগ্লাস খুলে ফু দিয়ে আবার পরে ফেলে আর সিগারেটে টানতে টানতে রঙ্গমঞ্চ খানার দিকে যায়। সারা রাস্তা সুভা নিজের গালে হাত দিয়ে রাখে। তামিম যে হঠাৎই তাকে চুমু খাবে সে তা কল্পনাও করতে পারেনি। সুভা বাড়ি ফেরার সাথে সাথে মা জিজ্ঞেস করে, পরীক্ষা কেমন হলো আর এত তাড়াতাড়ি কিভাবে শেষ হলো? সুভা কোনো রকম বাহানা করে নিজের রুমে চলে আসে আর দরজা বন্ধ করে দেয়। দরজা বন্ধ করে খুব জোরে জোরে সুভা কান্না করতে থাকে। বারবার তামিমের বলা কথাগুলো তার মনে পড়ে যাচ্ছিল। সে যদি তামিমের কথা না শোনে তাহলে তার মৃত্যু নিশ্চিত। এটা তো সুভা বুঝে গেছিল। অবশ্য তামিমের ভয়াবহতা কথা সুভা এর আগেও শুনেছে। যাকে সবাই ভয় পায় সে পারলো সুভা, সেই পারলো সুভার গলায়, সেই পড়লো সুভার গলায়। সুভা নিজের নিয়তির কথা ভেবে খুবই ভেঙে পড়ে। সভার শোভার কান্নার মাঝে তার ফোনে ভিডিও কল আসে তামিমের। তামিমের ছবি ভেসে ওঠার সাথে সাথে সুভার কান্না আরো বেড়ে যায়। এইভাবে দুইটা কল ধরে না সুভা। ঠিক তখনই তার ফোনে মেসেজ আসে, আমাকে খারাপ হতে বাধ্য করো না, I can not handle me. তামিমের টেক্সট পাওয়ার সাথে সাথে সুভা তাকে কল ব্যাক করে আর ভয়ে ভয়ে তাকায় তার দিকে। তামিম কিছু না বলে কিছুক্ষণ সুভার দিকে তাকিয়ে থাকে, তারপর ফোন কেটে দেয়। আর সুভা স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু পরক্ষণে আবার ফোনে টেক্সট আসে, সি you two night. টেক্সটটা দেখা মাত্র সুভা আতঙ্ক আরো বেড়ে যায়। টু নাইট মানে তামিম আসবে রাতে?